সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে চলে আসছে তোমাদের নবম দশম শ্রেণীর ধারা সম্পর্কে। তো ধারা সম্পর্কে যে বেসিক যে সূত্রগুলো আছে এবং সেই সাথে যে সূত্রগুলো না পড়লেই তোমরা ধারার কোনোভাবে অঙ্ককে সমাধানে আনতে পারবা না, সেই সূত্রগুলো নিয়ে আমি আলোচনা করব। সেই সাথে যারা চাকরি প্রত্যাশী আছে তাদের জন্য একটা মেসেজ, শর্ট মেসেজ, সেটা হচ্ছে এই ধারা সম্পর্কে। তো দেখো, এখানে আমি যদি দেখাই তোমাদেরকে, দেখো এই হোয়াইট বোর্ডের দিকে লক্ষ্য রাখো। তো এখানে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, দেখো প্রথম পদ, প্রথম পদকে কি ধরবে? এ ধরতে হবে। তারপরে দেখো দ্বিতীয় পদ এখানে কাজ করছে সাধারণ, দেখো সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তর কি? ডি হবে। দেখো প্রথম পদকে এ ধরতে হবে এবং হচ্ছে সাধারণ অন্তর, এটা হচ্ছে সাধারণ অন্তর বলতে কি, সমান্তর ধারা হতে গেলে এই দুইটা বিষয় আমাদেরকে জানতে হবে। তো দেখো এখানে ধারাটা কি, সমান্তর ধারার ক্ষেত্রে যে ধারাটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে A plus A plus D, তারপরে দেখো plus A plus 2D plus dot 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 dot, এরকম করে এই ধারাটা যেতেই থাকবে, মানে যতক্ষণ আমরা চাবো ততক্ষণ। তবে একটা জিনিস ভালো করে মাথায় রাখতে হবে, ধারা অবশ্যই যোগ চিহ্নের মাধ্যমে হতে হবে এবং অনেকগুলো রাশি যখন বিশেষ নিয়মে সাজানো থাকে সেটাকে বলা হয় অনুক্রম। অনুক্রমগুলোকে যখন সাজানো থাকবে সেটা প্রথমটাকে প্রথম পদ, দ্বিতীয়টাকে দ্বিতীয় পদ, তৃতীয়টাকে তৃতীয় পদ, এবং সেগুলো যোগ চিহ্নের মাধ্যমে থাকবে। এটাই হচ্ছে ধারা। তবে সমান্তর ধারার ক্ষেত্রে যে বিষয়টা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে যে মানটা পাবো সেটা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দেবো সেই একই মান পাবো। যদি বাদ দিলে প্রতি ক্ষেত্রে আমরা যদি একই মান পাই তাহলে সেটা অবশ্যই সমান্তর ধারা। দেখো সমান্তর ধারার ক্ষেত্রে সূত্র আমরা জানবো দুইটা। এক নম্বরের সূত্র দেখো এন তম পদ, দেখো এন তম পদ, এন তম পদ, তাহলে এখানে কি হবে? A plus n minus 1 into d, এটা হচ্ছে এনতম পদ। তাহলে এনতম পদের ক্ষেত্রে আমরা যে বিষয়টা ভালোভাবে রাখবো, যখন এন এর জায়গায় বলবে 12তম পদ তাহলে এখানেও 12 বসাবো, যদি বলে 10তম পদ এখানেও 10, যদি এখানে বলে 12 15 তাহলে এখানেও আমরা কি 15 বসাবো। শুধু এই জায়গায় আমাদের শুধু পরিবর্তন হবে। তারপরে দুই নম্বর দেখো এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি, পদের সমষ্টি সমান এখানে দেখো S n equal n by 2 second bracket close 2a plus n minus 1 into d second bracket close। তো দেখো এখানে লজিক্যাল ব্যাপার দেখো, এস এন মানে হচ্ছে সমষ্টি, এস এন মানে সমষ্টি। যত কথা বলবে, যদি বলে 10তম পদের সমষ্টি তাহলে আমরা এই এন এর জায়গায় কি বসাবো? 10 বসাবো, এখানেও 10 এখানেও 10। যদি বলে 20তম পদের সমষ্টি তাহলে এখানেও 20 বসাবো, এখানেও 20 বসাবো, জাস্ট এতটুকুই।
তো দেখো এখানে যদি আমরা এখন খেয়াল করি তাহলে গুণোত্তর ধারার ক্ষেত্রে দেখো এখানে প্রথম পদ কি লাগবে, প্রথম পদ। গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদকে কি ধরা হবে, এ ধরা হবে। আবার দেখো এখানে কি থাকবে, সাধারণ, দেখো সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতকে কি ধরবো, আর। দেখো ডিফারেন্ট কোথায়, যদি মানে সমান্তর ধারার ক্ষেত্রে আমরা দেখি সেক্ষেত্রে সাধারণ এখানে যদি বলি অন্তর সেটা হয় ডি, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে এখানে হয় সাধারণ অনুপাত, এটাকে ধরা হয় আর। তারপরে এখানে দেখো এই ধারাটা, দেখো গুণোত্তর ধারাটা কিভাবে যায়, গুণোত্তর ধারাটা যায় হচ্ছে A plus A R, A plus A R, A R square plus dot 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 এরকম করে যেতেই থাকবে। মানে যতক্ষণ আমরা চাবো আমরা ধারাটাকে কি করতে পারবো, আরও বৃদ্ধি করতে পারবো, বাড়াইতে পারবো। তাহলে এখানে দেখো এই গুণোত্তর ধারার ক্ষেত্রে কিন্তু দুইটা সূত্র, তবে দুইটা সূত্রের ক্ষেত্রে একটা সূত্রকে দুইভাবে লেখা যায়, শুধুমাত্র সেই টার্মটা দেখাবো। সূত্র 1 নম্বর দেখো, এনতম পদ, এনতম পদ, এনতম পদ কি দেখো equal A R N minus one, A R N minus one. দেখো এন এর মান থেকে এখানে যদি বলো 10তম পদ, তাহলে এখানেও 10 বসাবো, 10 থেকে একবার দিলে কত হবে 9, 9তম পদ। তাহলে দেখো কতটাই সহজ। তারপরে দেখো 2 নম্বর হচ্ছে এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি। তো এই সমষ্টির ক্ষেত্রে যে দুইটা বিষয় সম্পর্কে আলোচনা করবে, এক এবং হচ্ছে 2 নম্বর। তবে 1 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে আর এর মানটা বড় হয়েছে কিনা, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো এখানে দেখো, এখানে আমরা যদি লিখি তাহলে A dot R N minus one by R minus one, এখানে মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আরটা কি হতে হবে 1 থেকে বড়, অর্থাৎ এই চিহ্নের বলে দিচ্ছে যে ওয়ানের মান থেকে আর এর মানটা কি আছে, বড় আছে, যার কারণে সূত্রটা হচ্ছে A dot R N minus one R minus one. তো দ্বিতীয় যে টার্মটা আমরা ব্যবহার করব এ ডট, এখানে হবে 1 মাইনাস আর এন, নিচে হবে 1 মাইনাস আর। তো দেখো এখানে এটা ডিফারেন্ট, ডিফারেন্ট বলতে কি আর ঠিকই বসবে কিন্তু চিহ্নটা ঘুরে যাবে কার দিকে, ওয়ানের দিকে। কারণ কি এখানে ওয়ানটা বড় কার থেকে, আর থেকে, এই আর থেকে ওয়ানটা বড় হওয়ার কারণে চিহ্নটা এখন ওয়ানের দিকে চলে গেল, এখানে ওয়ান থেকে আর এর মানটা বড় হওয়ার কারণে আর এর দিকে ছিল। তো এটা হচ্ছে মূল বিষয়, তোমরা এই বিষয়টা খুব সুন্দরভাবে মানে ধারণ করার চেষ্টা করবে, কারণ কি এই বিষয়টা যদি তোমরা জানো তাহলে এই গুণোত্তর ধারার ক্ষেত্রে যে সমষ্টি আছে সেই সমষ্টি মান বের করতে তোমাদের জন্য কোনোভাবেই মানে থামানোর কোনো অপশন নাই, তোমরা একেবারে দ্রুত গতিতে চলতে পারবা, এই হচ্ছে কথা। তো এই সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে তোমরা যদি এই অঙ্কগুলো বা করতে চাও, সমান্তর ধারা গুণোত্তর ধারা অঙ্ক করতে চাও, তাহলে এই সূত্রগুলো তোমাদের লাগবে। এই সূত্র ছাড়া কিন্তু তোমরা কোনোভাবেই এই অঙ্কগুলো করতে পারবে না। তবে এটা ছাড়াও যে তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্র আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, মাঝে মাঝে এই অঙ্কগুলোর বা এই তিনটা সূত্রের অঙ্ক আসে। তো দেখো এখানে যে বিষয়টা আমরা এখানে লিখবো, তাহলে এনতম, এ দেখো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, দেখো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সময় স্বাভাবিক সংখ্যা কি দেখো 1 plus 2 plus 3 plus 4 plus dot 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 dot, তাহলে এখানে বলছে এন, তাহলে এন হচ্ছে এখানে স্বাভাবিক সংখ্যা। তো ইকুয়াল আমরা যদি এখন দেখি তাহলে এটার একটা সূত্র, তাহলে এটার সূত্র কি দেখো n into n plus 1 divided by 2, এটা হলো স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র। তো দেখো আবার দেখো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, কিসের সমষ্টি? বর্গের সমষ্টি। বর্গের সমষ্টিটা কি দেখো ওয়ানের ওপর স্কোয়ার এটাকে বর্গ, প্লাস টু এর উপর স্কোয়ার বর্গ, থ্রির উপর স্কোয়ার বর্গ, ফোরের উপর স্কোয়ার বর্গ, plus dot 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 dot, এখানে আমরা এন এর উপর স্কোয়ার, এন এর উপর স্কোয়ার। তো মূল টার্মটা হলো এইখানে স্বাভাবিক সংখ্যা, এখানে হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গ। তো এখানে এইটার সূত্রটা আমরা কিভাবে ব্যবহার করব বা সূত্রটা বসাই আমরা অঙ্কটার মান কিভাবে বের করব, এটা সমষ্টি n into n plus 1, তারপরে হবে 2n plus 1, নিচে হবে 6, মানে 6 দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো n into n plus 1 bracket close 2n plus 1, এটা হচ্ছে কি, আর ভাগ এটাকে 6 দ্বারা, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। আরেকটা আছে দেখো, তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, কি সমষ্টি? ঘনের সমষ্টি। তো ঘনের সমষ্টি কি? ওয়ানের ওপর কিউব, টু এর ওপর কিউব, থ্রির ওপর কিউব, ফোরের ওপর cube, plus dot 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 n এর ওপর এখানে কিউব। তাহলে মূল টার্মটা হচ্ছে এইটা। তাহলে দেখো এন মানে স্বাভাবিক সংখ্যা, এন স্কোয়ার হচ্ছে বর্গের সংখ্যা, আর এন কিউব মানে হচ্ছে ঘন কিউবের। এখন কথা হলো এন বসানোর কারণ কি বুঝতে পারছো? যদি না বুঝে দেখো একটা মনে রাখো, যদি এখানে বলে 10তম পদ তাহলে এখানে কিন্তু 10 বসতো, এখানে যদি বলতো 15 এখানেও 15 বসাইতাম, তার উপর স্কোয়ার করতাম। তারপরে দেখো এইখানে যদি বলতো যে 20তম পদ তাহলে এখানে 20 বসাতাম, 20-এর উপর আমরা কিউব করতাম, তাহলে এই মানটা আসতো। তাহলে এখন দেখো মানে মেন যে লজিক্যাল একটা বিষয় সেটা হচ্ছে দেখো তোমরা যে স্বাভাবিক সংখ্যার সমষ্টিটা লেখছো সেই সমষ্টির সূত্রই কিন্তু হুবহু এখানে বসবে, শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। দেখো n into n plus 1 divided by 2 second bracket close তার উপর স্কোয়ার, এইটাই হচ্ছে তোমাদের ঘনের সূত্র। তো দেখো মোটামুটি যে এখানে যে সূত্রগুলো উপস্থাপন করা হলো, এইখানে যদি তোমরা এই বিষয়গুলোকে খুব সুন্দরভাবে মানে আয়ত্ত করে রাখতে পারো তাহলে সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে তোমাদের মানে কোনো অঙ্কে মানে আটকাবা না, বা সব অঙ্কই তোমাদের একদম জানার মতো সামনে একদম সহজভাবে ধরা দিবে আর কি। তো দেখো গুণোত্তর ধারা সমান্তর ধারা, তবে একটা জিনিস ভালো করে মাথায় রাখতে হবে, এইটা সবসময় বিয়োগ হবে। কি হবে? বিয়োগ। আর এটা কি হবে? ভাগ হবে। দেখো কিভাবে, দেখো এটা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ হবে, তাহলে যে মানটা পাবো, আবার তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করবো, যে মানটা পাবো, তাহলে প্রথম বাদ দিয়ে যে মানটা পেলাম, যে দ্বিতীয় যে মানটা পেলাম সমান হতে হবে। আর এটার ক্ষেত্রে দেখো দ্বিতীয় পদ অর্থাৎ দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ দেবো, যে মানটা পাবো ঠিক তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ দেবো, একই মান আসতে হবে, তাহলেই সেটা হবে গুণোত্তর ধারা। তবে ভাগ থাকলে গুণোত্তর ধারা, ভাগ করার পর যদি মানটা বারবার সমান আসে তাহলে সেটা গুণোত্তর ধারা। আর যদি বিয়োগ করার পর মানটা যদি একই হয় সেটা হবে সমান্তর ধারা। তো এই হচ্ছে সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা। আমার প্রিয় শিক্ষার্থী যারা আছো তারা তো অবশ্যই জানো, সেই সাথে যারা এই ভিডিওটা দেখবে, যাদের ভালো লাগবে, যদি তাদের উপকৃত হয়ে থাকো এই সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা সম্পর্কে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবং সেই সাথে আমার যারা শিক্ষার্থীবৃন্দ আছো অবশ্যই অবশ্যই তোমরা তো লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।